ভারত থরথর করে কাঁপছে বাংলাদেশ টেস্ট দলকে নিয়ে। পাকিস্তানের বিপক্ষে টেস্ট সিরিজে হোয়াইট ওয়াশ করেছে বাংলাদেশ। ভারতের বিপক্ষে সিরিজে জয়ের আশার কথা জানিয়েছেন অধিনায়ক নাজমুল হোসেন শান্ত। রাওয়ালপিন্ডিতে ঐতিহাসিক জয়ের রাতেই ফিরেছে দেশে ক্রিকেটাররা। এবার শুরু হবে ভারতের বিপক্ষে প্রস্তুতি। ভারতের বিপক্ষে দুটি টেস্ট ও তিনটি টি-20 ম্যাচ খেলবে বাংলাদেশ। সাদা বলের সিরিজে পরে হলেও এরই মধ্যে মাহমুদুল্লাহ ও জাকের আলীরা স্টেডিয়ামে অনুশীলন করা শুরু করে দিয়েছেন। পাকিস্তান থেকে ফিরেই দল বিশ্রামে নেওয়ার কথা, সঙ্গেও অনুশীলন করছে তারা। সবকিছু ঠিক থাকলে 15 সেপ্টেম্বর বাংলাদেশ জাতীয় দলের ক্রিকেটাররা চেন্নাই যাবে। তবে টেস্ট ও টি-20 দলের ক্রিকেটাররা একসঙ্গে যাবে নাকি আলাদা আলাদা যাবে তা এখনও জানা যায়নি। পাকিস্তানের সিরিজের শেষে শান্তরা দেশে ফিরেছে দুবাই হয়ে। Shakib al Hassan ধরে নিয়েছেন ইংল্যান্ডের বিমান। কাউন্টি দল থেকে 9 থেকে 12 সেপ্টেম্বর সারমেন্টের বিপক্ষে ম্যাচ খেলবেন তিনি। সেখান থেকে সরাসরি দলের সঙ্গে ভারত যোগ দিবেন। সাকিবের মতো বিদেশি কোচের স্টাফদের বেশিরভাগই ঢাকায় ফেরেননি, ছুটি কাটাতে নিজ নিজ দেশে তারা। তবে প্রধান কোচ চন্ডিকা হাথুরুসিংহে এবং ডেভিড হেলস দলের সাথে ঢাকায় ফিরেছেন। তারা ছুটি কাটাতে যাবেন অস্ট্রেলিয়া। ভারত সফরের আগে দলের আগের সঙ্গে যোগ দিবেন তারা। বাংলাদেশের আগামী 19 সেপ্টেম্বর চেন্নাইয়ের ভারতের বিপক্ষে প্রথম টেস্ট খেলতে নামবে। কানপুর দ্বিতীয় টেস্টের শুরু হবে 27 সেপ্টেম্বর। এরপরে 6, 9, 12 অক্টোবর মাঠে গড়াবে সিরিজের টি-20 ম্যাচ। বাংলাদেশের বিপক্ষে বাংলাদেশ ও ভারতের বিপক্ষে তাদের মাটিতে এখন পর্যন্ত একটি টি-20 ম্যাচ জিতেছে বাংলাদেশ।